হাড়োয়ায় আইএসএফ এবং সিপিআইএম জোট করে আইএসএফ এর প্রার্থী দিয়েছে। এ বিষয়ে আইএসএফ কে কটাক্ষ করলেন সুজিত বসু। তিনি বলেন, সিপিএম এর ক্ষমতা নেই, তাই আইএসএফ এর সাথে জোট বেঁধে প্রার্থী দিয়েছে। আর আইএসএফ কখনো বিজেপির সাথে, কখনো সিপিএম এর সাথে ঘুষোঘুষি করে। ক্ষমতা থাকলে নিজেরাই লড়াই করো তৃণমূলের সাথে, ক্ষমতা বুঝবো। পাশাপাশি তিনি বলেন, বিপুল ভোটে তৃণমূল হাড়োয়াতে জিতবে।
মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে। তো ভোট হবে মমতা ব্যানার্জির সিম্বলে ভোট হবে। এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যারা এটাকে বলছেন, আমি মনে করি না এখানে কোনো গোষ্ঠী। এখানে দেখবেন অনেক বেশি ভোটে জিতবে। যোজনা নিয়ে দিল্লি তো টাকা দেয় না, রাজ্য টাকা দেয়, রাজ্যে আবার টাকা দেবে, বাড়ি তৈরি হবে।
হচ্ছে না, জোর করে দশ হাজার ভোট দেবে, এখান থেকে জিতিয়ে আমরা তাকে বিধানসভায় পাঠাবো।
আমি বলি এসব নেতা টেতা আসবে, নিজেরা দাঁড়াতে পারেনি, আইএসএফ কে সাহায্য করছে পেছন থেকে। আমি বললাম দাঁড়াও না, যদি তুমি সত্যি লড়াইয়ের লোক হও তুমি সামনে দাঁড়াও, লড়ো, বুক চিতিয়ে লড়ো, তৃণমূলের সাথে লড়ো। ওরা ঠিকই বলেছে এই অঞ্চল থেকে টেন প্লাস হবে, তাই তো? টেন প্লাস তো, দশ প্লাস তো, দশ প্লাস করতে হবে। তার কারণ এটা পারে হাড়োয়ার মানুষ, একটা অঞ্চল থেকে দশ প্লাস করতে পারে, এই মানসিকতা তাদের মধ্যে আছে। তার কারণ তারা মনে করে হাড়োয়ার মাটি দুর্জয় ঘাঁটি, এই ঘাঁটিতে বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র রুখছি, রুখবো, তাই তো? রুখতে হবে, বিজেপিকে রুখতে হবে। আর ওই আইএসএফ আমি দেখি তো টিম টিম করে বিধানসভায় একজন চলে, সে কখনো দেখি বিজেপির সঙ্গে ঘুষঘুষ করে, কখনো দেখি এদিকে ঘুষঘুষ করে। আমি বলি এসব চলবে না, বাংলায় বিজেপির কোনো স্থান নেই। যে যাবে বিজেপির দিকে সে ভোকাট্টা হয়ে যাবে। ভোকাট্টা, ভোকাট্টা জানেন তো, ঘুড়ি ওড়ালে ভোকাট্টা কাটলে বলে না ভোকাট্টা, ভোকাট্টা হয়ে যাবে। তাই ভোকাট্টা করে দিতে হবে। সিপিএমও নিজে পারে না, বিজেপির পেছন পেছন যায়, কখনো কখনো কংগ্রেসের সাথে যোগ দেয়। এদের কেউ বিশ্বাস করে না, এদের শূন্য করে দিচ্ছে, সব শূন্য। তাই বলি বিধানসভায় আমাদের রবিউলের মতো ছেলেরা যদি যায়, আমি রবিউলকে বলছিলাম, রবিউল আমরা ওখানে আছি, আমরা যারা সিনিয়র তোমাদেরকে তৈরি করে দেবো, তোমরা মানুষের কাজ করবে, ভালো করে মানুষের কাজ, মানুষকে ভালো করে দেখবে, মানুষ তোমাদের দেখবে। মানুষের কাজ যারা করে, মমতা ব্যানার্জির একটাই নীতি, যে মানুষের কাজ ভালো করে করে তাদের জন্য বলতারা, তারা দেখবেন সামনে বছর এমনি জিতবে, মানুষই জিতিয়ে দেবে তাদের। মানুষকে বিশ্বাস করতে হবে।
সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান একটু।